এই যে পায়রা 2:30টাই ছাড়ার কথা ছিল দাদা, বৃষ্টি পড়ছে এখানে বুঝলে তো, ওর জন্য লেট হয়ে গেছে ছাড়তে। 20টা পায়রা ছাড়ছি, এই যে সব খাঁচা একসাথে এই ছাড়লাম। বিসমিল্লাহ রহমান রহিম। ছেড়ে দিয়েছি পায়রা। ये मेरा 20 का कबूतर आ रहा है, देखो आगे चले जाए, बारिश हो रहा है यहाँ। एक ही संग में चल रहा है, एक कबूतर डिस्टर्ब कर रहा है, साइड से नीचे से जा रहा था। अरे जो 20 को कबूतर कितना है पता नहीं, 20 20 बोल रहे हैं, 20 है क्या 21 है क्या 18 है क्या 15 है, नहीं जानते। देख लो। एक संग जा रहा है। 5:25 আপডেট দিচ্ছি। এই যে আমার পায়রা দুটো বসে গেছে আর এই চলছে। তার মধ্যে রাত বসা পায়রা একটা আছে যেটা ডিস্টার্ব করছিল, বাড়ি নেমে গেছে। একটা ওই ছাদে বসে আছে, তাও আমার না, একটা অন্য পায়রা বসেছে বলে আমার পায়রাটা ওখানে, একটা পায়রা ওখানে গিয়ে বসে গেছে যেটা ডিস্টার্ব করছিল। এই যে বাদ বাকি পায়রা। এই যে আমার পায়রা চলছে সব। ল্যান্ড করছে।